যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস ও কাজের স্বপ্ন দেখা বাংলাদেশিদের জন্য এ যেন আরেক দফা হতাশার খবর। দুই হাজার ছাব্বিশ সালের ডাইভার্সিটি ভিসা ডিভি লটারির আবেদন প্রক্রিয়া থেকেও বাদ পড়েছে বাংলাদেশ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ঘোষণায় জানানো হয়েছে, আগের কয়েক বছরের মতো এবারও বাংলাদেশিরা ডিভি লটারিতে আবেদন করার সুযোগ পাচ্ছে না। ডিভি দুই হাজার ছাব্বিশের নির্দেশনা অনুযায়ী এ বছর ডিভি লটারিতে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ অংশ নিতে পারবে না। বাদ পড়ার তালিকায় রয়েছে ভারত, পাকিস্তান, চীন, দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলোও। যুক্তরাষ্ট্রে এসব দেশ থেকে অভিবাসনের হার বেশি হওয়ায় তারা এবার আবেদন প্রক্রিয়া থেকে বাদ পড়েছে বলে জানিয়েছে মার্কিন কর্তৃপক্ষ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রকাশিত তালিকা অনুযায়ী এশিয়ার একত্রিশটি দেশ ও অঞ্চল দুই হাজার ছাব্বিশ সালের ডিভি লটারিতে আবেদন করতে পারবে। এর মধ্যে রয়েছে Afghanistan, Bahrain, Bhutan, Brunei, Myanmar, Cambodia, Indonesia, Iraq, Iran, Israel, Japan, Jordan, Kuwait, Laos, Lebanon, Malaysia, Maldives, Mongolia, Nepal, Uttar Korea, Oman, Qatar, Saudi Arab, Singapore, Sri Lanka, Syria, Taiwan, Thailand, পূর্ব তিমুর, সংযুক্ত আরব আমিরাত এবং ইয়েমেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর প্রতি বছর ডাইভার্সিটি ভিসা ডিভি প্রোগ্রামের মাধ্যমে সীমিত সংখ্যক অভিবাসন ভিসা প্রদান করে। কম হারে অভিবাসন হয়ে থাকে এমন দেশগুলোর নাগরিকরা এ কর্মসূচির আওতায় আবেদন করতে পারেন। প্রতিবছর সর্বোচ্চ পঞ্চান্ন হাজার অভিবাসী এই প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ পান। বাংলাদেশ গত কয়েক বছরে যুক্তরাষ্ট্রে তুলনামূলকভাবে বেশি সংখ্যক অভিবাসী পাঠানোর কারণে এই তালিকা থেকে বাদ পড়েছে। ফলে যারা ডিভি লটারির মাধ্যমে যুক্তরাষ্ট্রে যাওয়ার আশা করেছিলেন তাদের জন্য এটি একটি বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। Nisha Alam, news desk, Ekushey television.